নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। ডিম আমরা তো অনেকে অনেক রকমভাবেই রান্না করি, তবে একবার যদি এই পদ্ধতিতে রান্না করা যায় এর স্বাদ হবে কিন্তু অসাধারণ। আর তাই আমার আজকের রেসিপি হলো কাশ্মীরি আন্ডা কারি। তো এর জন্য প্রথমেই আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, একটু চিড়ে নিয়েছি, একটা গোটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, 15-20টা গোলমরিচ, হাফ জয়িত্রী, একটা স্টার এনিস, একটা বড় এলাচ, দুটো ছোট ছোট দারচিনি, তিনটে ছোট এলাচ আর 5টা 6টা লবঙ্গ। এদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এই কাশ্মীরি এগ কারি কিন্তু ভীষণ সহজে আর খুব কম সময়ের মধ্যেই আমরা তৈরি করে ফেলতে পারবো। তো এরপরে আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে কড়াইতে যে তেল রইল তার মধ্যেই আমি সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, অল্প করে নুন আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে ডিমটাকেও আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ডিমটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে ডিমগুলোকেও তুলে আলাদা প্লেটে রেখে দেবো। এরপরে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপরে তেলটা গরম হয়ে গেলে যে সমস্ত গোটা গরম মশলা নিয়েছিলাম সেই সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই গোটা মশলাগুলোকে আমি ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, তো সেই পেস্ট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই পেঁয়াজ আর আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দুটো বড় সাইজের টমেটো, এটাকেও পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্ট করা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কম কম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তারপরে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষানো হবে তত কিন্তু তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। তো সবটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকেও আমি এই মশলার সাথে আরও একটুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এই কাশ্মীরি এগ কারি খেতে কিন্তু অসাধারণ হয়। এরপরে এখানে আমি দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটি টক দই, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা পাউডার। এরপরে এই সবটাকে ভালো করে আরও একবার মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আলুর সাথে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যে যতটা গ্রেভি রাখবে সেই অনুযায়ী এখানে গরম জল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে কম কম হাফ চা চামচ গরম মশলা পাউডার। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ আলুটাকে সেদ্ধ হতে সময় দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দেব গুঁড়ো দুধ, অর্থাৎ মিল্ক পাউডার। এখানে আমি 1.5 টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা কিন্তু এই মিল্ক পাউডারের সাথে একটু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু মিল্ক পাউডারেই যেহেতু মিষ্টিতা থাকে সেই জন্য আমি এখানে আর চিনি ব্যবহার করলাম না। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে দেখে নিলাম তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। একদম শেষে আমি 1 টেবিল চামচ কাসৌরি মেথি হাতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলাম, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি আন্ডা কারি। গ্যাসটাকে আমি অফ করে দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখতে যেমন হয়েছে অপূর্ব, তেমনই কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর খেতে তো অসম্ভব ভালো হয়। তো এরপরে সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং প্লেট। গরম গরম কাশ্মীরি আন্ডা কারি তুলে নিচ্ছি সার্ভিং প্লেটে। এটা বিরিয়ানি, সাদা ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যায়। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কাশ্মীরি এগ কারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।